হাত ঢুকাও, হাত ঢুকাও, যে কোনো একটা ফল তোলো, যে কোনো একটা ফল তোলো।
হ্যাঁ,
বলো এটা কি ফল? বলো, তুমি যদি বলতে পারো 100 টাকা পুরস্কার আছে। বলো।
এটা হচ্ছে আপেল।
তুমি বলছো আপেল। হাত বার করো, হাত বার করো।
হ্যাঁ হ্যাঁ, টমেটো।
কি এটা? টমেটো। তুমি পারোনি, পারোনি। মা, মা এসো দেখি।
দেখবো তোমার কেমন ট্যালেন্ট।
মা হাত ঢুকাও, যে কোনো একটা ফল তোলো, যে কোনো একটা ফল তোলো, তোলো তোলো, যে কোনো একটাই ফল তুলতে পারবে। বলো এটা কি?
নাশপাতি।
নাশপাতি।
হ্যাঁ হ্যাঁ, নাশপাতি।
তুমি বলছো নাশপাতি। হাত বার করো, বার করো।
ও কি সুন্দর ট্যালেন্ট, কি
কি এটা? কি এটা?
মৌসুমি লেবু।
ট্যালেন্ট!
মৌসুমি লেবু। তুমি ভুল, পেছনে যাও, পেছনে যাও।
আমার মা পুরো এক্সিলেন্ট।
সঠিক ফলের নাম বলতে পারলে 100 টাকা পুরস্কার। নাও, তুমি একটা বড় দেখে ফল তোলো নাকি? তুমি একটা বড় ফল তোলো, বড় ফল তোলো। বলো, হ্যাঁ বলো কি এটা?
এটা ডাব, ডাব।
হ্যাঁ ডাব। তুমি বলছো এটা ডাব।
হ্যাঁ,
বার করো, বার করো। কি এটা?
বাবা, কি ট্যালেন্ট!
তরমুজ। তরমুজ। তুমি পারলে না, রেখে দাও, রেখে দাও। পেছনে যাও, পেছনে যাও। মা এসো, হাত ঝুঁকাও, হাত ঝুঁকাও, হাত ঝুঁকাও। যে কোনো একটাই ফল টাচ করো। হাত তোলো, বলো এটা কি? বলো।
আপেল।
আপেল।
হ্যাঁ।
বার করো দেখি কি এটা?
ও বাবা, টমেটো।
আপেল আর টমেটো বুঝতে পারছো না তুমি? ছি ছি ছি।
ও মা গো,
ঠিক আছে, next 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 next. Arpita হাত ঢুকাও, বলো যে কোনো একটাই ফল তোলো, যে কোনো একটাই ফল তোলো, তোলো।
পারতেই হবে।
বলো এটা কি? বলো।
এটা লেবু, মৌসুমি লেবু।
লেবু। কি লেবু এটা? হাত বার করো। ইয়ে হে, পেয়ে গেছো 100 টাকা পুরস্কার, 100 টাকা পুরস্কার পেয়ে গেছো।
ওহো, 100 টাকা।
মা হাত ঢুকাও, যে কোনো একটাই ফল তোলো, যে কোনো একটাই ফল তোলো।
তোলো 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 তোলো।
বলো এটা কি? বলো।
এটা বাতাবি লেবু।
হ্যাঁ কি এটা? বাতাবি লেবু।
হ্যাঁ।
বার করো, বার করো। কি এটা?
ও মা, বেল।
এটা কি বেল?
এটা
হ্যাঁ,
আঠাবে।
এটা আঠা বেল।
কিন্তু বাতাবি লেবুর মতনই দেখতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্যই তো।
ওই জন্য তুমি এটা পারলে না। ঠিক আছে, next next next
আমার এখনো খাতা খুললো না।
আমি আমি আমি
next next. হাত ঢুকাও, যে কোনো একটাই ফল তোলো, যে কোনো একটাই ফল তোলো।
কোন একটা।
হ্যাঁ, যে কোনো একটাই ফল তোলো। বলো এটা কি?
এটা আপেল।
বার করো। এবার সঠিক বলতে পেরেছো, এবার সঠিক বলতে পেরেছো, এবার তুমি সঠিক বলতে পেরেছো।
200। ও মাই গড,
মা হাত ঢুকাও, দেখি তুমি আজকে পারো নাকি দেখি।
দেখি দেখি কেমন পারো দেখি।
যে কোনো একটাই ফল তোলো, যে কোনো একটাই ফল তোলো। বলো এটা কি? এটা তোমার ফেভারেট ফল।
দিদি 200 টাকা, 200 টাকা, দুদিকে 200 টাকা।
বলো এটা কি?
পেয়ারা।
হাত বার করো দেখি।
ও
ওহো, মার ফেভারেট পেয়ারা, ওই জন্য বলতে পেরে গেল। না, তুমি 100 টাকা পুরস্কার।
এটা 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 তুমি কুলু দিয়ে দিলে।
চলো চলো, না মা এমনিও পেরে যেত এটা, যেহেতু ফেভারেট।
এমনি আমি পেরে যেতাম।
না হাত ঢুকাও, হাত ঢুকাও, বলো যে কোনো একটা তোলো, তোলো তোলো, যে কোনো একটা তোলো, তাড়াতাড়ি
আমি ভালো করে দেখি।
হ্যাঁ, টমেটো।
তোলো। তুলেছো? বলো এটা কি? টমেটো। হাত বার করে দেখি।
হ্যাঁ,
তুমি এটা দেখে ফেলেছিলে আগের বারে।
একবার ভুল বলেছি, আগের বার দেখে ফেলেছিলাম এটা।
হ্যাঁ নাও নাও নাও, ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো। আচ্ছা মা এসো, হাত ঢুকাও, হাত ঢুকাও।
300। দেখি দেখি তাহলে কার বুদ্ধি বেশি?
বলো যে কোনো একটা ফল তোলো। ওইটা তুললে হবে না, ওটা তুললে হবে না, ওটা ছাড়া অন্য অন্য তোলো, ওইটাও ছাড়া, হ্যাঁ অন্য তোলো, কারণ ওই দুটো তোমরা দেখে ফেলেছো। বলো এটা কি?
এই
বলো, তাড়াতাড়ি বলো, কি এটা?
এটা আপেল।
আপেল। বার করা দেখি। এ হে, ধরো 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 ধরো, তুমি 100 টাকা পেয়ে গেলে।